এই আমাকে উট পাখি এনে দাও, আমি উট পাখি খাবো।
দেখি তো এবার কি উট পাখি আছে নাকি? আরে ভাই, এটা কেউ খায় নাকি? যা এখান থেকে।
না না, তুমি এনে দাও, আমি খাবো।
আরে শালাদার, আজকে তোর জন্য উট পাখি আনবো। বন্ধুরা, আমি কিন্তু বল্টুর জন্য একটা উট পাখি নিয়ে নিলাম এবং এটা কিন্তু ফাইনালি কাটা হয়ে গেছে। এটা শুধু রান্না করতে হবে। এর উপর কিন্তু আমরা কেটে নেব এবং কাটলে কিন্তু এর উপর শুধু মশলা মারলেই কিন্তু হয়ে যাবে। এই তো প্রায় কিন্তু কাটা শেষ হয়ে গেছে, এখন শুধু তেল এবং মরিচ দিলেই কিন্তু এটা তৈরি হয়ে যাবে। কিন্তু তার আগে বন্ধুরা, তোমরা যদি এই ছবিটাকে মন থেকে ভালোবেসে থাকো তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটা একটা লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং ছবিতে কার নাম আছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে লিখে দিয়ে যাবে। এনে বল্টু বল্টু ধর, এটা কিন্তু খাইটা কিন্তু অনেক স্বাদ।
আহা, এটা কিন্তু খেতে অনেক স্বাদ। রাজু দাঁড়াও দাঁড়াও, আমি এখন কাঁঠাল খাবো একটা। এই তো স্যান্ডেলটা খুলে দিলাম, মেরে দিলাম। আরে ভাই, স্যান্ডেলটা তো ওখানে বেড়ে গেল। আর তারা আজকে এক ব্যাগটা মেরে ব্যাগ দিয়ে পারবো। আরে ভাই, ব্যাগটাও কিন্তু বেড়ে গেল।
দাঁড়া, তুই কিন্তু কিছুই পারিস না, আমি আমার আইফোন মারবো, আইফোন মারলে কিন্তু পড়ে যাবে। দাঁড়া, আইফোনটা মারি এবং আইফোন কিন্তু মেরে দিছে। আরে ভাই, আইফোনটা কিন্তু বাইদা গেল। এখন কি করার, চল এখান থেকে অন্য কিছু দিয়ে পারার ট্রাই করবো। আরে ভাই, এটা কিন্তু পড়ে গিয়েছে, তো চল এটা কিন্তু এখন কাটতে হবে, কাটলে কিন্তু খাইতে অনেক সুবিধা হবে এটা। কিন্তু তার আগে বন্ধুরা, তোমরা যদি এই ছবিটাকে মন থেকে ভালোবেসে থাকো তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটা একটা লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং ছবিতে কার নাম আছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে লিখে দিয়ে যাবে। এই তো প্রায় কিন্তু কাটা শেষ হয়ে গেছে, এখন শুধু ছুলতে হবে। তো ছোলা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। বল্টু বল্টু এদিকে আয়।
হ্যাঁ, এটা কিন্তু দেখতে অনেক সুন্দর, এটা কিন্তু খাইতে অনেক ভালো লাগতেছে। রাজু আমাকে একটা কেক বানা দাও, আমি কেক খাবো।
আরে শালাদার, আজকে তোর জন্য কেক বানাবো। বন্ধুরা, আমি কিন্তু চম্পার জন্য একটা কেক বানাতে চলে এলাম, ওর জন্য কিন্তু একটা কেক বানাবো। অনেকদিন কিন্তু ওর কেক খাওয়ায় না, তো যাক, এটা কিন্তু বানানো শেষ হয়ে গেছে। এই তো এর উপর শুধু মাংস দিব এবং পাতা দিব, তাইলেই কিন্তু হয়ে যাবে। তো টমেটো দিয়ে দিলাম এবং সালাদ কিন্তু এর উপর দিয়ে দিলাম এবং সস দিয়ে দিলাম, তাইলে কিন্তু হয়ে যাবে এটা। কিন্তু তার আগে বন্ধুরা, তোমরা যদি এই ছবিটাকে মন থেকে ভালোবেসে থাকো তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটা একটা লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং ছবিতে কার নাম আছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে লিখে দিয়ে যাবে। চম্পা চম্পা ধরে কেকটা খায়, কেকটা কিন্তু খাইতে অনেক স্বাদ, এটা কিন্তু আসলে ভালো লাগতেছে খেতে।